আপনি কি কখনো ভেবে দেখেছেন ইহুদিরা কেন ফিলিস্তিনের ভূমি দখল করতে চায়? এটা কি শুধুই আধুনিক রাজনীতি, নাকি এর পেছনে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস আছে? প্রায় চার হাজার বছরের পুরনো এক ধর্মীয় দাবি, পঁচাত্তর বছরের রক্তপাত আর এক অবৈধ দখলদারের গল্প। ফিলিস্তিনে আজ যে বোমা পড়ছে তার বীজ বোনা হয়েছিল হাজার বছর আগে। তাহলে চলুন ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা চাঞ্চল্যকর কিছু তথ্য জানি। আমরা ফিরে যাচ্ছি প্রায় চার হাজার বছর আগে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে। ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি তিনটি প্রধান ধর্মের শেকড় কিন্তু এখান থেকেই শুরু। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র, হজরত ইসহাক আলাইহিস সালাম আর হজরত ইসমাইল আলাইহিস সালাম। হজরত ইসহাক আলাইহিস সালামের পুত্র ছিলেন ইয়াকুব আলাইহিস সালাম, যার আরেক নাম ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বারো পুত্রের মধ্যে ছিলেন ইহুদা। এই ইহুদার বংশই পরে ইহুদি নামে পরিচিত হয়। তবে ভুল বুঝবেন না, ইহুদি বলতে সবসময় একটি নির্দিষ্ট বংশ বোঝায় না, অনেক সময় এটা শুধু ধর্মীয় পরিচয়ও। এই ইহুদাই কিন্তু নিজের ভাই হজরত ইউসুফ আলাইহিস সালামকে হত্যার চেষ্টা করেছিল। অর্থাৎ ভ্রাতৃত্বের ভেতরেও ছিল দ্বন্দ্ব আর হিংসা। চার হাজার বছর আগে দুর্ভিক্ষের সময় ইয়াকুব আলাইহিস সালাম ও তার পরিবার মিশরে চলে যান। তখন মিশরের রাজা ছিলেন হজরত ইউসুফ আলাইহিস সালাম। মিশরে তারা অনেক সম্মান আর শক্তি অর্জন করলেও পরবর্তীতে ফেরাউনের আমলে বনি ইসরায়েলদের উপর শুরু হয় ভয়াবহ নির্যাতন। এতটাই যে তারা দিনরাত কেবল বলতে থাকত, ইয়া নাফসি ইয়া নাফসি। তখনই আল্লাহ পাঠান হজরত মুসা আলাইহিস সালাম। হজরত মুসা আলাইহিস সালামের নেতৃত্বে তারা ফেরাউনের হাত থেকে মুক্তি পায় এবং ফিরে আসে কেনান অঞ্চলে। কিন্তু সমস্যা এখানেই শেষ হয়নি। মুসা আলাইহিস সালামের মৃত্যুর পর তারা আবার আল্লাহকে ভুলে যায়। গরু পূজা, অনাচার, ধর্মগ্রন্থ বিকৃতি কি করেননি তারা। তারা এমনকি তাওরাতের মধ্যে নিজেদের স্বার্থ সংযোজন করেও বলেছে, আল্লাহ কেনান ভূমিকে আমাদের জন্য প্রতিশ্রুত করেছেন। ইহুদিরা এটাকে প্রমিস ল্যান্ড বলে। এই বিশ্বাসই তাদেরকে ফিলিস্তিনের প্রতি আগ্রহী করেছে শতাব্দীর পর শতাব্দী। কিন্তু কুরআনে এই ভূমি কাউকে দেওয়ার কোনো কথা নেই। আল্লাহর গজব তো এর পরও থেমে থাকেনি। ব্যাবিলনদের হাতে গণহত্যা, রোমানদের হাতে বিতাড়ন, ইউরোপে বিতাড়ন, এইসব ছিল শাস্তি আর শিক্ষা।
যত যাই হোক, নানান অপকর্ম, ষড়যন্ত্র, আল্লাহর অবাধ্যতা, আসমানি কিতাবসমূহ পরিবর্তন করা ও নবীদের হত্যার মতো জঘন্যতম কর্মকাণ্ড এতদিন কারোই জানা ছিল না। কিন্তু নবীজির উপর অবতীর্ণ পবিত্র কুরআন তাদের এইসব কর্মকাণ্ড প্রকাশ করে দেয়। উল্লেখ্য যে এতক্ষণ বলা ইহুদিদের এত লম্বা ইতিহাস পবিত্র কুরআন থেকে বলা হয়েছে। পবিত্র কুরআন নাজিল হওয়ার আগ পর্যন্ত ইহুদিদের সম্পর্কে এত তথ্য কারোই জানা ছিল না। পবিত্র কুরআন নাজিল হওয়ার পর থেকে ইহুদিদের গোমর ফাঁস হতে থাকে। একে একে তাদের সকল কর্মকাণ্ড জনসম্মুখে আসতে শুরু করে। পবিত্র কুরআনে প্রথম বলা হয় যে হযরত ঈসা আলাইহিস সালামকে ক্রুশবিদ্ধ করা হয়নি। ইহুদিরা তাকে হত্যার সকল ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ তাকে উপরে তুলে নেয়। মূলত এইখান থেকেই ইহুদি ও মুসলমানদের দ্বন্দ্ব শুরু হয়। মুসলমানরা তাদের প্রচণ্ড ঘৃণার পাত্র হয়ে যায়। প্রথম বিশ্বযুদ্ধের আগ পর্যন্ত ইহুদিরা ইউরোপের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল। ইউরোপে ঘুরে ঘুরে তারা বুঝতে পারল শিক্ষা এবং অর্থ ছাড়া সমাজে টিকে থাকা অসম্ভব। তারা তাই জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা আর অর্থনীতিতে প্রভুত্ব স্থাপন করল। ধীরে ধীরে ইউরোপের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ দখল করতে থাকল। আঠারোশো সাতানব্বই সাল থিওডোর হার্জেল সুইজারল্যান্ডে প্রথম জায়নিস্ট কংগ্রেস ডাকেন। লক্ষ্য একটাই, ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা। তারা প্রথমে উগান্ডা বা আর্জেন্টিনাতেও রাষ্ট্র চেয়েছিল। পরবর্তীতে ফিলিস্তিনকে কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। অপরদিকে চাইম ওয়াইজম্যান নামে আরেকজন বৈজ্ঞানিক সাহায্য করলেন ব্রিটিশদের। প্রথম বিশ্বযুদ্ধের সময় বিকল্প রাসায়নিক আবিষ্কার করে। পুরস্কারস্বরূপ তিনি যা চাইলেন তা হলো আমাদেরকে ফিলিস্তিনে বসবাসের অনুমতি দিন। আর ব্রিটেন উনিশশো সতেরো সালে ব্যালফোর ডিক্লারেশনের মাধ্যমে ইহুদিদের দেয়া প্রতিশ্রুতি রক্ষা করেন। আর এখান থেকেই শুরু হলো আজকের ইসরায়েল রাষ্ট্রের ভিত্তি। উনিশশো সতেরো সালে জেরুজালেম ব্রিটেনের দখলে চলে যাওয়ার সময় এখানে ইহুদিদের সংখ্যা ছিল মাত্র তিন শতাংশ। শুরু হয় পৃথিবীর বিভিন্ন স্থান থেকে ইহুদিদের এনে ফিলিস্তিনে অভিবাসনের প্রক্রিয়া। বিভিন্ন দেশ থেকে আসা ইহুদিরা ফিলিস্তিনে দখলদার ব্রিটিশদের প্রত্যক্ষ মদদে জায়গা কিনে বসতি স্থাপন করতে থাকে এবং দশ শতাংশ জমির মালিক হয়ে যায়।
উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশ অক্টোবর একান্নটি রাষ্ট্র জাতিসংঘ সনদ স্বাক্ষর করার মাধ্যমে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া ও গণচীন, যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী দেশ, যাদের ভোট প্রদানের ক্ষমতা আছে। আর ব্রিটেন ব্যাপারটি কৌশলে জাতিসংঘে নিয়ে যায়। জাতিসংঘ সম্পূর্ণ বেআইনিভাবে দশ শতাংশ জমির মালিকদের জন্য গোটা ফিলিস্তিনের অর্ধেকেরও বেশি ভূমি বরাদ্দ করে। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই মে ইহুদিদের জন্য ইসরায়েল নামীয় একটি অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ ইহুদিদের শুধু ফিলিস্তিনিদের জায়গা দিয়ে ক্ষান্ত হয়নি, মুসলিম বিরোধী ভয়ঙ্কর এক নির্দেশনা দেয়। মুসলমানদের নিরঙ্কুশ মালিকানায় থাকা আল আকসা সহ জেরুজালেমের অধিকার ফিলিস্তিন ইসরায়েল কাউকে না দিয়ে এর আন্তর্জাতিক নিয়ন্ত্রণের ঘোষণা করে। এতে ইসরায়েল খুবই খুশি হয়, কারণ তা তো মূলত মুসলমানদের জায়গা। আপাতত আল আকসা ও জেরুজালেমের প্রকৃত মালিকদের নিরঙ্কুশ মালিকানার বিষয়টি প্রতিহত করা গেল। তবে এ ঘোষণার সময় জাতিসংঘের আইনে আল আকসা ও জেরুজালেমের মালিকানা এককভাবে ফিলিস্তিনিদের হাতে না থাকলেও তার বাস্তব নিয়ন্ত্রণ এককভাবে মুসলমানদের হাতেই ছিল। সংক্ষেপে বলতে গেলে ফিলিস্তিন দখলের পেছনে আছে তাদের বিকৃত ধর্মীয় বিশ্বাস, ঐতিহাসিক প্রতিশ্রুত ভূমি দাবি আর আধুনিক কৌশলী রাজনীতি। ধর্ম, ইতিহাস আর রাজনীতি এই তিন মিলেই জন্ম দিয়েছে আজকের সংকট। এবং এই কারণেই এই সংঘাত শুধুমাত্র একটি জমির জন্য নয়, এটি হাজার বছরের ইতিহাস, ভুল সিদ্ধান্ত এবং ভুল ব্যাখ্যার ফলাফল। ইসরায়েল কোনো রাষ্ট্র নয়, এটি একটি মিলিটারি বেস যার পেছনে আমেরিকার প্রত্যক্ষ ও পরোক্ষ মদদ রয়েছে। এমন পরিস্থিতিতে আমাদের করণীয় কী? সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ফ্রি প্যালেস্টাইন ট্রেন্ড করানো, ইসরায়েলি পণ্য বয়কট করা, আল আকসা মুক্তির জন্য দোয়া করা। আপনি যদি এই ভিডিওটা উপভোগ করে থাকেন অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর ইতিহাস ছড়িয়ে দিন, যাতে সবাই সত্যিটা জানতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।